সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, মোর আমাকে দেখবে খোদার ছিল বাসনা। সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, সবার মনে তামান্না যে দেখবে রব্বানা,
কিন্তু কেউ দেখতে পায়নি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবী কি দেখতে পেয়েছেন? জি না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, হে নবী মুসা তুমি আমাকে দেখতে পাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ দেখতে পায়নি আমার নবীকে, কিন্তু আমার নবীকে আমার আল্লাহ স্বয়ং দেখার জন্য তিনি ডাক দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সকল নবী রসুল ছিল খোদার দিওয়ানা, দু নয়নে দেখবে তারা ছিল বাসনা। আর মোর নবীকে ডেকে নিল, মোর নবীকে ডেকে নিল প্রভু রব্বানা। ওই হবে না হইতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হইনি হবে না হইতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বাইরে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। ওইনি হবে না হইতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আল্লাহুম্মা
জোরে জোরে পড়ে
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর সুদর্শন পুরুষ বানিয়েছিলেন, ইউসুফ নবীর রূপ দেখে মিশরের মেয়েরা তারা সকলে লেবু কাটার বদলে আঙুল কেটে ফেলেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কেমন রূপ আল্লাহ দিয়েছিলেন। সেই ইউসুফ নবীকে কবিতায় পরিভাষায় বলছে, দেখেন, যদি ইউসুফ নবীর রূপ দেখে যদি মিশরের ওই যুগের মেয়েরা তারা কি কেটেছিল? আঙুল কেটে ফেলেছিল। তারা যদি আমার নবী পাকের রূপখানা দেখতো তারা জীবনখানি দিয়ে দিত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
আর দেখতে যদি পেত রে, দেখতে যদি পেত রে, কেটে দিত কলিজা খানা। হইনি, হবে না, হইতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হইনি, হবে না, হইতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হইনি, হবে না, হইতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।